আমরা এবার যাচ্ছি সিমলা মানালি। মানালিতে বিপর্যয়ের পরে অক্টোবর মাসে আমরা চলেছি সিমলা আর মানালি। ষষ্ঠীর রাতে হিমগিরি এক্সপ্রেসে রওনা দিয়ে আমরা অষ্টমীর দিন সকালবেলা 7টার সময় আম্বালা স্টেশনে পৌঁছেছি। সেখান থেকে গাড়িতে আমরা সিমলা এসেছি।
নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের যাযাবর পথিকে। অনেক মাসের পর আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এবার আমরা সিমলা মানালি ঘুরতে এসেছি। কালকে আমরা হিমগিরি এক্সপ্রেসে করে আম্বালা স্টেশনে নেমেছি। ওখান থেকে একটা গাড়ি ধরে আমরা চণ্ডীগড় হয়ে সিমলা এসে পৌঁছেছি। এই যে আমরা এখন হোটেলে আছি। এই যে আমরা ভ্যালি ক্রাউন হোটেলে আছি। আজকে সকালে আমাদের সাইট সিন আছে, এখন আমরা সাইট সিনের জন্য বেরোচ্ছি। আপনাদের এখনই আমরা সে সাইট সিনের সেই সাইডগুলো দেখিয়ে দেব। খুবই ভালো হোটেল ভ্যালি ক্রাউন, আপনারা বুক করতে পারেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে দুর্গাপুজোর নবমী, আর এখন সকালবেলায় 10 ডিগ্রি টেম্পারেচার। দেখা হচ্ছে সাইট সিনে। আমরা প্রথম স্পটে এসেছি, এটা হলো গ্রিন ভ্যালি। আমি চারপাশটা দেখাবো। এটা হলো গ্রিন ভ্যালি। আমরা এখন আমাদের দ্বিতীয় স্পটে পৌঁছে গেছি। এই জায়গাটার নাম kufri. এই যে এটা হচ্ছে এখানে বুকিং কাউন্টার। এখান থেকে আমরা ঘোড়া নিয়ে ওপরে যাব। একজনের 500 টাকা নিয়েছে পুরো প্যাকেজ।
ঘোড়ায় চড়াটা শুনতে যতটা ভালো, চড়তে ততটা ভালো না।
হ্যাঁ, না না, তখন আমার পেছন দিকে ঝুঁকতে হবে। আগে ঝুঁককে আর ঘোড়ায় চড়া খুব কঠিন। এই কোনায় চলে যাচ্ছে কেন? টপে উঠতে ঘোড়াই ভরসা, কারণ রাস্তা খুব খারাপ আর প্রচণ্ড চড়াই। পুরো রাস্তাটাই ঘোড়ার মলমূত্রে মিলেমিশে কর্দমাক্ত হয়ে রয়েছে। হুম। ঘোড়ায় করে ওঠার সময় উল্টো দিক থেকে আসা ঘোড়াদের সাথে বারবার আমাদের ধাক্কা লেগে যাচ্ছিল। আমরা সবাই প্রাণ হাতে করে চলেছি। একটু
ওই কাগজটা তো নিয়ে নিয়েছে না, কাগজটা
অসুবিধা নেই, আমাদের উঠেছে যখন তখন কাগজটা ফাড়াবি না কিন্তু। একটু
ভাই
খুব কঠিন ওটা।
খুব কঠিন, আর মানে যতটা সোজা ভেবেছিলাম ততটা নয়।
আমার তো শখ মিটে গেছে, আবার নামতে হবে এই রাস্তাতেই। আসতে যা বাবু, আসতে যা। মেমো কোথায়?
আমরা এখন kufri থেকে ওপরে উঠে গেছি। ঘোড়ার যে অ্যাডভেঞ্চার খুবই মজাদার ছিল। এই যে আমি দেখাবো চারপাশটা।
হিলটপে প্রচুর খাবারের স্টল রয়েছে, তবে দাম একটু বেশি সমতলের থেকে। এখানে টিফিন করেই নেওয়া যায়। এছাড়া কিছু কেনাকাটার দোকানও রয়েছে।
এখানে খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, অনেক কিছু আছে।
आलू टिक्की
আমরা টিকিট কেটে এবার নিচের দিকে যাচ্ছি। ওখানে আমরা অ্যাক্টিভিটি আছে অনেক, অ্যাপেল গার্ডেনও আছে, সব আমরা দেখব। এই যে ভেতরে আপেলের বাগান, এখন কোনো আপেল নেই, সব আপেল পেড়ে নিয়েছে। এই যে এটা হচ্ছে আপেল গার্ডেন। এই সময় এখানে কোনো আপেল নেই, কারণ সব আপেল পাড়া হয়ে গেছে।
বল।
এখন আমরা অ্যাডভেঞ্চার করব।
Zip lining. ওরা দাঁড়িয়ে পড়েছে কেন?
ও দাঁড়িয়ে
টাকা কি কাহা ইধর? হ্যাঁ হ্যাঁ চলো। kufri থেকে এখন আমরা চলেছি জাখু হিলসে। এখানে হনুমানজির একটা বিশাল মূর্তি আছে। এই মূর্তিটি simla mall থেকেও দেখা যায়।
kufri তে একটা বোমবাস্টিক অ্যাডভেঞ্চার পর আমরা এসে গেছি জাকু টেম্পেলে। এই যে এখানে একটা বাচ্চাদের খেলার জায়গা মতন, অনেক কিছু আছে মজার। এই যে বজরংবলীর মূর্তি।
জাখু হিলস থেকে ম্যাল পর্যন্ত রোপওয়ে চালু রয়েছে। আজ অবশ্য রোপওয়ে বন্ধ আছে। হঠাৎ করেই ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে। আমাদের তাড়াতাড়ি হোটেল ফিরে যেতে হবে।
আমরা এখন ম্যালের জন্য বেরোচ্ছি। আমাদের হোটেল থেকে কালীবাড়ি আর ম্যাল বেশি দূরে নয়। এই যে এখান থেকে উঠেই কালীবাড়ি, ওই রাস্তা ধরে আমরা ম্যালে পৌঁছে যেতে পারবো। এই যে এটা হচ্ছে কালীবাড়ি, এদিক থেকে আমরা ম্যালের দিকে যাব। এই যে এটা হচ্ছে কালীবাড়ির দরজা। যে সকালে এখানে ভোগ দিচ্ছিল।
সিমলা কালীবাড়িতে এই জায়গাটাতে অনেক সুস্বাদু খাবার পাওয়া যায়, বাঙালির খাবার পাওয়া যায় এখানে। ডিম ভাত আর মাছ ভাতের দাম হচ্ছে 100 টাকা। দুপুরে এখানে আমরা ভোগও খেয়েছি এর সঙ্গে। রোজ রাতের বেলা এখানে মটন রান্না করা হয়, এর জন্যে দুপুরে আগে থাকতে কুপন কাটতে হয়। আগের দিন আমাদের খুব দেরি হয়ে গেছিলো বলে আমরা কুপন কাটতে পারিনি, তাই আজকে কেটেছি দুপুরে খাওয়ার সময়, এবং রাতে আমরা মটন খাবো এখানে।
এই থেকে
এখন আমরা কালীবাড়ি থেকে ম্যালের দিকে যাচ্ছি। আজকে একটু বৃষ্টি হয়েছে, তাই টেম্পারেচারটা খুবই লো।
ওইদিকে দেখো,
এখান থেকে খুবই সুন্দর দেখায়।
ক্যামেরাটা কি আসছে আবার বাদিকে নিয়ে একটু বাদিকে ঘোরো।
এখানে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়।
100 টাকা
100 টাকার টিকিট, আর মিউজিয়ামের জন্য 50 টাকা।
আর মিউজিয়ামের জন্য 50 টাকা।
আমরা এখন ম্যাল রোড দিয়ে হেঁটে যাচ্ছি। এখন সন্ধ্যা 8টা বাজে, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে টেম্পারেচার এত কম, তাই ম্যাল রোড ফাঁকা। আমরা এটা আশা করিনি। ওই উপরে জাকু টেম্পল, ওখানে লাইট জ্বলছে, এখান থেকেই দেখা যাচ্ছে।
ক্যামেরায় দেখো
খুবই মনোরম দৃশ্য চারদিকে। এটা সিমলার মেয়রের অফিস,
সুন্দর করে সাজানো,
খুবই সুন্দর করে সাজানো, আলোয় আলোকিত পুরো বিল্ডিংটা।
আরো ডান দিকে।
এখানে সবাই ছবি তুলছে। সামনে চার্চ, এখান থেকে দেখা যাচ্ছে।
মলের উপর রেস্টুরেন্টও রয়েছে, অনেক খাবারের দোকান, সামনে আরো আছে।
রয়েছি হোটেল ভ্যালি ক্রাউনে, যেটা সিমলা কালিবাড়ির ঠিক কাছেই। ম্যাল থেকে এই হোটেলটা প্রায় 1 কিলোমিটার দূরে। অবশ্য কালীবাড়ির পর থেকে পুরো রাস্তাটাই ম্যাল রোড।
এখন আমরা চার্চের দিকে যাচ্ছি, সামনেই চার্চ। এই যে
এটা হলো ভিউ পয়েন্ট, এটা হলো ভিউ পয়েন্ট।
এই উপরে একটা ভিউ পয়েন্ট আছে, এখানে আপনারা ছবি তুলতে পারেন। এই চার্চের সামনে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারেন। সবাই ছবি তুলছে। মলের রাস্তায় কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারে না, কালীবাড়ির ওখান থেকে হেঁটে আসতে হয়। শুধুমাত্র পুলিশের গাড়িকে এখানে অ্যালাউ করা হয়। এখন আমরা আবার কালীবাড়ির দিকে যাচ্ছি। মলে আসার এখানে দুখানা রাস্তা, এই নিচে একটা রাস্তা এবং ওপরে আরেকটা রাস্তা, যেখান দিয়ে আমরা এলাম। কালীবাড়িতেই আমরা রাতের খাওয়া দাওয়া সারবো। কালীবাড়িতে খুবই ভালো খাবার পাওয়া যায়। রাতের বেলা ওখানে মটন রান্না করা হয়। খুবই ভালো বাঙালিদের জায়গা এটা। এখন আমরা ওখানেই যাচ্ছি। এখন আমরা ম্যাল রোড দিয়ে আবার কালীবাড়ির দিকে যাচ্ছি। চারদিকে বিভিন্ন দোকান, তবে দাম একটু বেশি। এই যে ওপর থেকে যে বিল্ডিংটা, এই যে নিচে
পুরসভা।
সিমলার পুরসভা অফিসটা ওপর থেকে যেরকম দেখাচ্ছিল, এটা নিচ থেকে। এখানে ভেতরে বিভিন্ন ফুড স্টলও আছে। এখানে অনেক রেস্টুরেন্ট, অনেক জামা কাপড়ের দোকান। দামটা তো একটু বেশি। এখানে নামি দামি ব্র্যান্ডের দোকান রয়েছে। জামা কাপড়ের কোয়ালিটিও খুব ভালোই বলতে গেলে। আজকে আমাদের সিমলার শেষ রাত, কালকে আমরা মানালি যাব। এখান থেকে মানালি পৌঁছাতে মোটামুটি আমাদের 7-8 ঘন্টা লাগবে, কারণ আমরা রাস্তায় খাওয়ার জন্য দাঁড়াবো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন। আগামী পর্বে আমরা দেখাবো সিমলা থেকে মানালির রাস্তার কি অবস্থা এবং মানালি পৌঁছে আমরা কি করব, কোথায় ঘুরব, সেটা আগামী পর্বেই আমরা দেখাবো।